1200 কোটি টাকা শ্রমিকদের পাওনা ছিল, সেই পাওনা না দিয়ে সেটাকে জালিয়াতির মাধ্যমে কমিয়ে 400 কোটি টাকা করা হলো, আর আপনারা সেটার পক্ষে বিবৃতি দিলেন। আপনাদের বুদ্ধিটা কি এখানে একটু লোপ পেয়েছে? আজকে 34 জন বুদ্ধিজীবী বিবৃতি দেখলাম যে ডক্টর ইউনূস সাহেবের পক্ষে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি যথাযথ সম্মান রেখেই বলতে চাই, কেননা তিনি একজন জ্যেষ্ঠ নাগরিক এবং তিনি যেভাবে হোক নোবেল লরিয়েট, তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। এই জন্য তার প্রতি যথাযথ সম্মান রেখেই বলতে চাই, তিনি শ্রমিকের পাওনা বুঝিয়ে দেন নাই এবং সেখানে শ্রমিকের পাওনা দেওয়ার কথা ছিল 5%, সেটা হয় 1200 কোটি টাকার বেশি, এবং সেই 1200 কোটি টাকাকে আপনার জালিয়াতির মাধ্যমে ঘুষ দিয়ে সেটাকে কমিয়ে 400 কোটি টাকা করা হয় এবং সেটাও তিনি দেন নাই। এজন্য মামলা হয়েছে, তার উপর জরিমানা হয়েছে এবং মামলা বিচারাধীন আছে। এই পরিস্থিতিতে 34 জন বুদ্ধিজীবী, আমি বুদ্ধিজীবীদের সম্মান করি, কারণ আমি মাস্টার তো, আমি বুদ্ধিজীবী না, আমি এমনি ইউনিভার্সিটিতে পড়াতাম, এখনও পার্ট টাইম পড়াই, তো আমি মাস্টার তো, এই জন্য আমি বুদ্ধিজীবীদের প্রতিও সম্মান রেখেই বলতে চাই, আপনারা যে বিবৃতিটা দিলেন, আপনারা শ্রমিকদের পক্ষে আপনাদের কোনো বক্তব্য নাই কেন? 1200 কোটি টাকা শ্রমিকদের পাওনা ছিল, সেই পাওনা না দিয়ে সেটাকে জালিয়াতির মাধ্যমে কমিয়ে 400 কোটি টাকা করা হলো, আর আপনারা সেটার পক্ষে বিবৃতি দিলেন। আপনাদের বুদ্ধিটা কি এখানে একটু লোপ পেয়েছে? সেটাই হচ্ছে আমার প্রশ্ন। নাকি বুদ্ধি খাটিয়ে শ্রমিককে ঠকানোর জন্য বিবৃতিটা দিয়েছেন? এটাই হচ্ছে আমার প্রশ্ন। তো আজকে যেহেতু ক্যামেরা পার্সনদের আজকে আয়োজন, আমি কোনো রাজনৈতিক কথা বলতে চাই না। আপনাদেরকে ঠকানো হয়তো, সেজন্য বড় বড় মানুষ যে ঠকাচ্ছে সেই প্রসঙ্গটা আসলো, না হয় আমি এই কথাগুলো বলতাম না। একজন ক্যামেরা পার্সন কত ইফেক্টিভলি বা কত সুচারুভাবে একটা শ্যুট করতে পারে সেটার উপর কিন্তু অনেক কিছু নির্ভর করে। এবং টেলিভিশনে যখন নিজেদের চেহারা দেখি, তখন দেখি যে আমার চেহারা টেলিভিশনে অনেক সুন্দর, আসলে দেখতে আমি অত সুন্দর না।
না, সত্য কথা। এটা হচ্ছে আপনার ক্যামেরা পার্সনের মুন্সিয়ানা। আমার লোকজন বলে যে ভাই টেলিভিশনে তো আপনারা খুব সুন্দর দেখায়। তা আমি বলি যে আমি তো অত সুন্দর না, ওই টেলিভিশনে ঘষা মাজা করে সুন্দর বানিয়ে ফেলে কি করব। তো এটা হচ্ছে ক্যামেরা পার্সনের মুন্সিয়ানা, এবং কোন অ্যাঙ্গেল থেকে নিলে কোন কথাটা নিতে হবে এগুলো একটা অভিজ্ঞতার ব্যাপার। এটা যে কেউ চাইলে আমাকে ক্যামেরা দিলে আমি পারবো না, আমি হয়তো ভাষণ দিতে পারবো, কিন্তু ক্যামেরা দিলে আমি ওটা চালাতে পারবো না। তো এই কাজগুলো আপনারা কষ্ট করে করেন এবং টেলিভিশনের প্রাণ হিসাবে ক্যামেরা পার্সনরা কাজ করে যাচ্ছেন। গণমাধ্যম কর্মী আইন, গণমাধ্যম কর্মী আইন আমরা মন্ত্রণালয় থেকে যতটুকু করা দরকার সেটি করে আমরা সংসদীয় কমিটি পাঠিয়েছি। ১ বছরের কাছাকাছি হবে, ৯ মাস তো বটে, ৮-৯ মাস তো বটে। তো সেখানে কি হয়েছে জানি না, তবে অনেক মালিক এটা যাতে না হয় সেই জন্য চেষ্টা তদবির করে যাচ্ছেন এবং তারা চায় না, অনেকেই, আমি সবার কথা বলছি না, অনেকেই চায় না গণমাধ্যম কর্মী আইন হোক। এবং গণমাধ্যম কর্মী আইনটা এখন সংসদীয় কমিটিতে আছে। আরেকটি দাবি ওমর ফারুক সাহেব আমাকে দেখলেই বলে, সেটা হচ্ছে দশম ভয়েস বোর্ড। আমরা সরকারের মেয়াদ তো আর মাত্র ৪ মাস আছে, এরপরে তো নির্বাচন। তা আমি অন্তত কার্যক্রমটা শুরু করার প্রক্রিয়া শুরু করব খুব সহসা। দশম ভয়েস বোর্ড এর কার্যক্রম যাতে শুরু হয় সেজন্য প্রক্রিয়াটা ইনশাআল্লাহ শুরু করব।